Hello guys, Malda Pigeon স্টার্সের পক্ষ থেকে চলে আসলাম আজকে আবার আমার দোকানের নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো আজকে না তোমাদের আজকে আর পাখি আর পায়রা এইসব দেখাবো না, আজ তোমাদের মাছ দেখাতে চলেছি। তো দেখি মাছ কী কী আছে আমার কাছে। যার যার মাছ লাগবে, মাছের খাবার, তাছাড়া অ্যাকোয়ারিয়াম, এই সমস্ত জিনিস পাথর টাথর যা যা লাগবে তোমরা এখন আমার দোকান থেকেও পেয়ে যেতে পারো। আর খুবই সস্তায় এখন আমি রাখার চেষ্টা করছি, জানি না কতটা সস্তা পাচ্ছি, কিন্তু ভবিষ্যতে তোমাদের জন্য এই দোকানটা মালদার সবথেকে সস্তা মাছের জিনিসপত্রের দোকান হবে। চেষ্টা করবো মাছটাও সস্তায় দেওয়ার। তো চলো মাছগুলো দেখে নেওয়া যাক কী কী মাছ আছে আমার কাছে। মাছের মধ্যে আমার কাছে আছে গোল্ড ফিশ, কার্প, শুভাঙ্গি, তারপর শার্ক, আর দু পিস মতো ক্রোকোডাইল ফিশ আছে। এই যে দেখো, যাদের ক্রোকোডাইল ফিশ প্রয়োজন অ্যাকোয়ারিয়ামের কাঁচ পরিষ্কার করার জন্য, ক্রোকোডাইল ফিশও পেয়ে যাবা তোমরা। অসাধারণ কোয়ালিটির গোল্ড ফিশ আছে, রেড ক্যাপ আছে, যা লাগবে সমস্ত মাছ পেয়ে যাবা। তাছাড়া এরকম বোল পেয়ে যাবা, খুবই সস্তার মধ্যে বোল। ফাইটার ফিশও আছে, এর থেকে ভালো কোয়ালিটির ফাইটার ওইটা আছে। এরকম ফাইটার ফিশগুলোও তোমরা পেয়ে যাবা। ফাইটার ফিশটা দেখো ফুল মুন, অসাধারণ কোয়ালিটির। তাছাড়াও এখানে আছে মলি, মলি অ্যান্ড জেব্রার কিছু কালেকশন আছে, দেখে নাও মলিগুলো। মলি আছে অ্যান্ড জেব্রা ফিশ আছে। আর যাদের গাপ্পি প্রয়োজন, গাপ্পিও এখন আমার কাছে স্টকে অনেক আছে। এখানে গাপ্পি ছাড়া আছে অ্যান্ড গাপ্পির সাথে রয়েছে ফাইটার ফিমেল। ওদিকে ফাইটার মেল দেখালাম, আরও ভালো মেল দেখাচ্ছি তোমাদেরকে। তার আগে ফাইটার ফিমেল আর গাপ্পিগুলোকে দেখে নাও তোমরা। গাপ্পির পর এবার আছে কালার উইডো, সবারই ফেভারেট মাছ এখন। আগে যেমন মলি ফেভারেট ছিল, এখন কালার উইডো সবার ফেভারেট। তো কালার উইডোগুলো দেখে নাও, বিগ সাইজ আছে, স্মল সাইজ আছে, মিডিয়াম সাইজ আছে, সমস্ত সাইজ হিসেবে আলাদা আলাদা প্রাইস আছে। যার যেটা প্রয়োজন সবাই পেয়ে যাবা। তাড়াতাড়ি চলে এসো আমার দোকানে।
এবার ফাইটারটা দেখো, খুব সুন্দর কোয়ালিটির ফাইটার আছে এটা, অসাধারণ কোয়ালিটির, কালারটাও দারুণ। নিচে আরেকটা ফাইটার আছে এখানে, এটা দেখো, এটা ভালো মতো দেখাতে পারছি না। এটাও দেখো, এটাও একটা দারুণ কোয়ালিটির ফাইটার। তারপরে এখানেও একটা আছে। চলো দেখা হচ্ছে আবার আমার দোকানের নতুন ব্লগ নিয়ে, খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে। মাছ দেখলা, যাদের মাছ লাগবে, মাছের অপটিমাম খাবার আছে, পাথর টাথর আছে, অ্যাকোয়ারিয়াম আছে, যা লাগবে সমস্ত কিছু পেয়ে যাবা। খুব তাড়াতাড়ি চলে এসো। সকলকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার।